প্রিয় ভাইরা, আসলে বলতে কি, এটা আমাদের হাতিয়ার স্বাধীনতার চুয়ান্ন বছর পর এর পর্যন্ত ঠিক আছে। সত্যিকার অর্থে স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত হাতিয়ার মানুষের এটা দীর্ঘদিনের দাবি ছিল এবং তাদের আশা আকাঙ্ক্ষার এটা একটা প্রতিফলন হিসেবে যে এটা নিয়ে অনেক তর্ক আছে, বিতর্ক আছে যে ফেরি কে এনেছেন। সত্যিকার অর্থে এটা আমাদের হাতিয়ার দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এই ফেরি। তো অবশেষে আমাদের ফেরি আসলো, এটা আমাদের জন্য একটি মাইল ফলক হিসাবে প্রতিফলিত হলো। সো হ্যাঁ, কি ওদিকে যাচ্ছেন?
আপনি বলেন।
তো সো হাতিয়ার মানুষের এটা একটা মাইল ফলক হিসেবে আমাদের মাঝে আসলো। এই ফেরি কে আনলো এটা নিয়ে দেখার বিষয় নয়, কিন্তু হাতিয়ার মানুষ বাস্তবে আমরা ফেরি পাচ্ছি এবং আমাদের জন্য এটা যোগাযোগের জন্য, আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। এবং হাতিয়ার মানুষ কি পরিমাণ উপকৃত হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা সত্যি বা অবর্ণনীয়। তো যাই হোক, আশা করি যারা সামনে দেশ ক্ষমতা দেশ শাসনে থাকবেন এবং যে আসুক না কেন আমাদের ফেরিটা যাতে চলমান থাকেন, এটাই আমাদের হাতিয়ার মানুষের প্রত্যাশা, এটাই আমাদের দাবি। আমাদের হাতিয়ার মানুষ যাতে সুন্দর করে চলাচল করতে পারে এবং যাতায়াত করতে পারে, এটার জন্য যারা নেতৃত্বস্থানীয় যারা লোক আছেন তারা সবাই একমত হয়ে আমাদের হাতিয়া যাতে সুন্দর এবং ভাবে চলে, সেটাই আমাদের প্রত্যাশা।
ফেরি আসাতে এমন কি উপকার হলো হাতিয়াবাসীর, এ বিষয়ে হাতিয়াবাসীর জনগণ কিছু জানতে চায়। কারণ আমরা লঞ্চে করেও চেয়ারম্যান ঘাট যেতে পারি, সিটাকে করে যেতে পারি, নৌকাত করে যেতে পারি, স্পিড বোটে করে যেতে পারি। ফেরি কেন এত স্পেশালিটি, এটা নিয়ে কেন হাজার হাজার মানুষ দেখতে আসে, চড়তে আসে না, কেন এটাতে এত বেশি আকর্ষিত, সে বিষয়ে একটু জনগণ জানতে চায়।
ফেরি আসাতে আমাদের সবচেয়ে জিনিস হলো আমরা বাণিজ্যিকভাবে আমরা এখন লাভবান হবে। ঢাকার সাথে পুরোপুরি আমাদের যোগাযোগ ব্যবস্থা একেবারে অবিচ্ছিন্ন হয়ে গেল এবং কাঁচামাল, দ্বিতীয় নদী পারাপার, এগুলোর জন্য আমাদের অনেক সুবিধা হলো। তারপর গাড়ি পারাপার, আমরা এখন অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা চলে আসতে পারি যে কোনো সময়।
গাড়ি নিয়ে চলে আসতে পারি,
এটাই হলো এটাই হলো আমাদের জন্য একটি হাতের জন্য পার্সোনাল গাড়ি বলেন যাই বলেন, কিন্তু একটা ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের জন্য একটা ব্যবসায়িক কেন্দ্র হিসাবে হাতিয়াটা আবার নতুন করে অ্যাড হলো হাতিয়ার বাংলাদেশের সাথে ফেরি, এই ফেরির কারণে।
যে কোনো গাড়ি, পার্সোনাল গাড়ি। ফেরির কারণে ফেরি ফেরিটা অতি গুরুত্বপূর্ণ ছিল।
এটাই।
তিনজন
ফেরিটা আসার জন্য আসা আমাদের হাতিয়াবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আমাদের কাঁচামালগুলা যেভাবে আসা যাওয়া হতো, যে যে কষ্টটা হতো ওই কষ্টটা লাঘব হয়েছে।
ইকবাল ভাই তো এই দিন আঙ্গুলকে এক লগে আইছে, এই গল্প করতে করতে আইছি, কিন্তু ইকবাল ভাই বলতেছে আপনারা তো শনিবারে ব্যাট করবেন, কোনো কেবিন খালি নেই।
এ লাঘব হতো না যে আমাদের যে গাড়িগুলো আমরা হাতিয়া জীবনেও কল্পনা করতে পারতাম না যে বড় বড় কন্টেনার, বড় বড় টেলর, আমাদের যে বড় বড় ট্রাকগুলো যেভাবে আসতেছে বা আমাদের জাহাজগুলো, যে বাস,
উনি উঠে পরে বলতেছে শনিবারে যে আইবেন কোনো কেবিন নেই, তখন তো এই কেবিন তো চাই যাই
ঘুমাইতে সবাই।
যে বাসও আসার সম্ভাবনা আছে আমাদের লোকাল বাসগুলো, সেটাও সেটাও আমাদের আশাবাদী। আসলে এটা আমরা অবশ্যই আমাদের উপকৃত যে এটা সর্বোচ্চ আমাদের হাতিয়া মানুষের জন্য সবচেয়ে বড় উপকার হয়েছে এটা যে ফেরিটা আসাতে।
কে আনলো কে দিল আমাদের সেটা বড় হেডেক না, আমাদের ফেরিটা আমাদের হাতিয়া মানুষের জন্য, হাতিয়া জনগণের আসাতে আমাদের হাতিয়ার যোগাযোগের একেবারে গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়ে গেছে, যে তা মানুষ আসা যাওয়া, গাড়ি ঘোড়া নেওয়া আনা, মালামাল আনা নেওয়া করা, ওইটা খুব গুরুত্বপূর্ণ।
আমাদের ইউনিভার্সিটি স্যার আছে, যাই উনি কি বলে স্যার।
এই ফেরি, এই জাহাজটা কখনো আমাদের আমাদের বাকি জীবনে আমাদের বাবার আমলে বা দাদার আমলেও আমরা দেখিনি যে জাহাজ হাতিয়া ঘাটে ফেরির সাথে বেজে, কিন্তু এখন এই জাহাজটা একেবারে আমরা স্বচ্ছম্পূর্ণভাবে ফেরিটা জাহাজ ফেরির সাথে বেজে গেছে, যে আমরা উঠতে পারতেছি, এত মজা করি যে আমার থেকে আমি ফার্স্ট এই ফেরির উপর দিয়া উঠলাম, এটা আমার চেয়ে সবচেয়ে বড় সুন্দর লাগছে, আমার চেয়ে বড় মজা লাগছে, আনন্দ লাগছে, এটা আমি আর কখনো আমার জীবনে এবার উঠতে পারিনি। আমি আমার টাকা দিয়েও এই ট্রলার নিছি, আমার এই ট্রলার নিতে আমি পারমিশন নিতে হয়েছে, এই ট্রলার নেওয়ার জন্য আমি পার্সোনাল জাহাজে উঠবো, আমি পার্সোনাল আমার ফ্যামিলি নিয়ে আমি ট্রলার নিছি, সেটাও আমি পারমিশন নিতে হয়েছে যে এই ট্রলারটা ছাড়বে কি ছাড়বে না। এত কষ্ট পাইছি আমরা যে এখন আমরা আজকে যে উঠা আমার যে কী যে মজা লাগছে, কী যে আনন্দ লাগছে যে এতগুলো যাত্রী একসাথে উঠে যেতেছে, নামতেছে, মজা করতেছে, এটা আমার হাতিয়াবাসীর জন্য কী যে গুরুত্বপূর্ণ, কী যে একটা আনন্দদায়ক, এটা বলার ভাষা ভাষায় নেই। এটা আমরা আমরা আশা করি আমাদের এই কার্যক্রমটা দীর্ঘস্থায়ী যেন থাকে, চলমান যেন থাকে। আমরা আমাদের হাতিয়াবাসী যারা নেতৃত্ব দিচ্ছে, যারা আছে, যারা থাকবে, কেউ যেন এটা নিয়ে কোনো কখনো বাড়াবাড়ি না করে, যেন আমাদের এটা কন্টিনিউ চলমান থাকে। এটা আমাদের হাতিয়াবাসীর এটার কাছে আমাদের সবাইকে আমার দাবি, যেন আমাদের এই চলমান, এই সুন্দর চলমান যেন থাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের মতো আপনাদের মতো এরকম হাতিয়া জনগণের মাঝে যদি বিস্তার করে এই ভাষাগুলো, তাহলে ইনশাল্লাহ আমাদের ফেরি আমাদেরই থাকবে, কখনো কোনো রাঘব বোয়াল কেউ এই ফেরিকে গ্রাস করতে পারবে না।
আমরা হ্যাঁ,
তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মুহূর্তে শেষ করছি। যা ছেড়ে দিছে, আল্লাহ হাফিজ।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।